এক গ্রামে একটি গরিব বালক থাকত। সে খুব বুদ্ধিমান এবং সাহসী ছিল। একদিন সে নদীর ধারে বসেছিল। হঠাৎ একটি বাঘ জলে পড়ে গেল। বাঘটি ডুবতে শুরু করলো এবং সাহায্যের জন্য চিৎকার করলো। বালকটি বুঝতে পারল যে বাঘটিকে সাহায্য করা উচিত, কিন্তু তাকে সতর্ক থাকতে হবে। সে একটি লম্বা বাঁশ নিয়ে নদীর ধারে গেল এবং বাঁশটি বাঘের দিকে বাড়িয়ে দিল। বাঘটি বাঁশ ধরে উপরে উঠল। উদ্ধারের পর বাঘটি বলল, তুই আমাকে সাহায্য করেছিস, এখন তুই যা চাইবি আমি তাই দেব। বালকটি হেসে বলল, আমি কিছু চাই না, শুধু তুমি প্রতিজ্ঞা করো যে তুমি গ্রামে আর কাউকে ভয় দেখাবে না। বাঘটি প্রতিজ্ঞা করলো এবং সেই গ্রামে আর কখনো কাউকে ভয় দেখায়নি। চালাকি এবং বুদ্ধিমত্তা দিয়ে অনেক সমস্যার সমাধান করা যায়। সাহস এবং মানবিকতাও জীবনের গুরুত্বপূর্ণ গুণ। বালকের বুদ্ধিমত্তার গল্প কিন্তু এখানেই শেষ হয়নি। বাঘটি গ্রামে আর কাউকে ভয় দেখায়নি, কিন্তু কিছুদিন পর গ্রামের লোকেরা জানতে পারল যে বাঘটি সত্যিই বদলে গেছে। বাঘটি তাদের চাষাবাদের সময় সাহায্য করতে শুরু করলো। সে খেতে থাকা পোকামাকড় তাড়িয়ে দিত। ধীরে ধীরে বাঘটি গ্রামবাসীর বন্ধু হয়ে উঠল। একদিন গ্রামের এক ধনী জমিদার বাঘটির কথা শুনে গ্রামে এসে বলল, আমি এই বাঘটিকে ধরতে চাই, এতে অনেক টাকা পাবো। বালকটি আবার বুদ্ধি খাটালো। সে বলল, আপনি যদি সত্যিই সাহসী হন তবে বাঘটিকে নিজের হাতে ধরুন, কিন্তু মনে রাখবেন এই বাঘটি এখন আমাদের গ্রামের বন্ধু। জমিদার বাঘটির দিকে এগিয়ে যেতেই বাঘটি একটি গর্জন করে উঠল। জমিদার ভয় পেয়ে পালিয়ে গেল। গ্রামবাসী বালকের বুদ্ধি দেখে আরও মুগ্ধ হলো। এরপর থেকে বালক ও বাঘ একসঙ্গে গ্রামের পাহারাদার হয়ে উঠল। তারা সবাইকে শিখিয়েছিল একে অপরকে সাহায্য করলে কেমন সুন্দরভাবে জীবনযাপন করা যায়। বুদ্ধি, সাহস এবং মানবিকতা একসঙ্গে প্রয়োগ করলে অনেক কঠিন পরিস্থিতিও সহজ হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। শেয়ার।